উত্তরাখণ্ডের এমন এক রাস্তা যা স্বর্গের দিকে যায়, এমন এক গ্রাম যেখানে আলাদাই কাহিনী লুকিয়ে আছে, যে কাহিনী সম্পূর্ণভাবে মহাভারতের সাথে যুক্ত। আছে ব্যাস গুহা, যেখানে মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। তার পাশেই আছে গণেশ গুহা, যেখানে বাবা গণেশ নিজের হাতে লিখেছিলেন সেই মহাকাব্য। এমন এক রাস্তা যে রাস্তা ধরে পঞ্চপাণ্ডবরা গিয়েছিলেন স্বর্গে। আছে এমন এক ঝর্ণা যেখানে পাপ পুণ্য বিচার হয়, যেখানে আছে ভারতের প্রথম চায়ের দোকান, যেখানে চা খাবারের থেকে বেশি তোলা হয় সেলফি। তো স্বাগতম সবাইকে ইন্ডিয়ার প্রথম গ্রাম মানা গ্রাম। এখন ঘড়ির সময় 1:10। আমরা সকাল সকাল বেরিয়ে গেছিলাম badrinath দর্শন করতে। badrinath দর্শন করে আমরা ফিরে চলে এসেছি। এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি এই ক্যান্টিনে, যেটা ভারত সেবার সঙ্গে। এখানে এই গরম গরম ভাত, ডাল আর একটা সবজি আর সঙ্গে কাঁচা লঙ্কা খেয়ে রওনা দেব মানা গ্রামের দিকে। তা চলুন তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, নিয়ে আমাদের বেরোতে হবে।
দিয়েছে ছোলার তরকারি, ডাল, ভাত।
ভাগনা লাগেজ নিয়ে বেরিয়ে গেছে, এবার আমরাও বেরিয়ে যাবো এক এক করে। আমাদের তিনতলা রুম ছিল, ভারত সেবাশ্রমের রুম যথেষ্টই ভালো। আর ওই সামনেই আছে আমাদের ইনোভা গাড়ি, যে গাড়ি করে আমরা বেরিয়ে যাব মানাগ্রামের দিকে। badrinath থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই গ্রাম। ঋষিকেশ থেকে 295 আর হরিদ্বার থেকে 275 কিলোমিটার দূরে। আপনারা ডাইরেক্ট হরিদ্বার বা ঋষিকেশ বা দেরাদুন থেকে এখানে বাস বা ডাইরেক্ট প্রাইভেট গাড়ি করে চলে আসতে পারেন। এছাড়া আপনারা badrinath এ এসে সকাল সকাল দর্শন করে নিন, তারপর আপনারা বেরিয়ে যান মানাগ্রামের উদ্দেশ্যে, অথবা আপনারা সারাদিনটাও মানাগ্রামে গিয়ে কাটাতে পারেন। আমাদের গাড়ি ধীরে ধীরে পৌঁছে গেল মানাগ্রাম। এখানে আরেকটু গিয়ে ওখানে পার্কিং আছে গাড়ির, গাড়ি ওখানে আমাদের গাড়ি পার্কিং করে দেবে, যে এখানে পার্কিং করে আমরা চলে যাব মানাগ্রামের উদ্দেশ্যে।
চলুন আমরা এসে পৌঁছালাম মানা গ্রামের রাস্তায়। আর এখানে আমাদের গাড়ি সাইড করে পার্কিং করে দিয়েছে। এবার আগের দিকে যাব।
এই পার্কিং থেকে মানাগ্রামের যে গেট আছে, ওই হেঁটে গেলে মিনিট 10-এর মতো টাইম লাগে। যেহেতু গাড়ি আগের দিকে যায় না, সেই জন্য এই পার্কিংয়েই সব গাড়ি রেখে দিতে হয়।
এই এসে পৌঁছালাম মানা গ্রাম। এই সামনেই দেখতে পাচ্ছেন মানা গ্রামের যে বড় গেট, এই গেটের মধ্যে দিয়ে ঢুকে আমরা ভেতর দিকে চলে যাব। এখানে আপনারা দুদিকেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের দোকান আছে ছোট ছোট, যেখানে আপনারা শীতের পোশাক, হ্যান্ডিক্রাফট আইটেম ও কিছু এখানকার হিমালয়ের জড়িবুটি আইটেম পেয়ে যাবেন। চলুন আগে গিয়ে দেখাচ্ছি। এছাড়াও এখানে আপনারা কিছু ছোটোখাটো রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে রীতিমতো গাইডও আছে, চাইলে আপনারা গাইড নিয়ে নিতে পারেন এই পুরো মানা গ্রামটা এক্সপ্লোর করার জন্য। এই মানা গ্রামে ঢুকলেই আপনারা বিভিন্ন জায়গা দেখতে পাবেন, এরকম বড় বড় সুন্দর সুন্দর পেন্টিং করা আছে, যেগুলো সত্যি খুব ভালো লাগবে। এই বাজার দিয়ে কিছুক্ষণ হেঁটে যাবার পর আপনারা পেয়ে যাবেন দুটো রাস্তা, একটা ডান দিক যাচ্ছে, একটা বাঁ দিক যাচ্ছে।
বাঁদিকে নিই তাহলে ভীমপুল পাবো, সরস্বতী ধাম পাবো, আর কেশব প্রয়াগ পাবো। আর ডান দিক গেলে গণেশ গুফা, ব্যাস গুফা।
চলুন আগে লোকাল মার্কেটটা দেখে নিই, তারপর আপনাদের বাকি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে গ্রিন টি, পাহাড়ি গ্রিন টি, আর কেদারকারি। আর এখানে দেখুন সেই রোডাডেন্ড্রন ফুলের জুস, যেটা ব্রাঞ্চ ফুল বলে। পাহাড়ে সব কিছু জড়িবুটি। এইটা যদি ঘরের সামনে রাখা যায় তাহলে কোনো কালো দৃষ্টি বলুন বা খারাপ নজর বলুন, এইগুলো পড়ে না ঘরের মধ্যে, এটাই মান্যতা আছে। এটা হচ্ছে পাহাড়ি তুলসী, আর এটা হচ্ছে পাহাড়ি গ্রিন টি, সঙ্গে তিন ধরনের ফুল আছে। ঠিক আছে, চলুন।
এই দেখুন এই মাসিমার উল বোনার টেকনিকটা দেখুন, আমাদের সাথে রীতিমতো কথা বলে যাচ্ছে, অথচ হাত কিন্তু কন্টিনিউ চলে যাচ্ছে।
কলকাতা,
উনি কিন্তু হাতের দিকে একদম দেখছে না, এতটাই প্র্যাকটিস আছে। অপূর্ব লাগলো, অপূর্ব। আর লোকজন মাইন্ড ব্লোয়িং, খুব ফ্রেন্ডলি লোকজন এখানকার। আমরা এবারে যাই পাপা করে গণেশ গুফা আর বেদব্যাস গুফার দিকে। এই রাস্তাতে আপনাদের ধীরে ধীরে উপরের দিকে উঠে যেতে হবে, গিয়েই আপনারা পেয়ে যাবেন গণেশ গুফা, আর পাশেই আছে বেদব্যাস গুফা। প্রথমে যাব গণেশ গুফার দিকে, যেখানে বাবা গণেশ মহাভারত লিখেছিলেন। রাস্তাটা একটু চড়াই আছে, খুব একটা না, হালকা ফুলকা একটু ওপর থেকে উঠতে হয়। আর সামনেই আছে গণেশ গুফার মেন গেট। মহর্ষি বেদব্যাস যখন মহাভারত রচনা করেছিলেন, তখন তিনি চেয়েছিলেন যেন তার মহাভারত রচনাটি বিনা বাধায় লেখা হয় বা লিপিবদ্ধ করা হয়। আর ভগবানদের মধ্যে সবথেকে বুদ্ধিমান ছিলেন গণেশজি, তাই এই গণেশজি এই লিপিবদ্ধ করার দায়িত্বটি পেয়েছিলেন। পাশের গুহা থেকে বেদব্যাসজি শ্লোকগুলো বলছিলেন, আর এখান থেকে গণেশজি সেগুলো লিপিবদ্ধ করছিলেন।
চলুন, সামনেই আছে পরিক্রমা মার্গ। এই পরিক্রমা মার্গ দিয়ে আমরা ভেতরে ঢুকে যাব এবং মন্দিরটা একবার পরিক্রমা করে নেব। এই মন্দিরের মধ্যে আছে একটা ছোট হোমকুণ্ড, এখানে মোটামুটি পূজা আর্চা হয়। আর এই পাশ দিয়ে চলে যাব, গিয়ে আমরা মন্দিরটা পুরোপুরি পরিক্রমাটা কমপ্লিট করব। এই আমরা ধীরে ধীরে বেরোচ্ছি এখন। চলুন ধীরে ধীরে বেরিয়ে যাই। চলুন বেরিয়ে এসেছি পরিক্রমা করে। বাপরে ভিড় কি! এখানে একটু লাইন দেবো, লাইন দিয়ে বাবার দর্শনটা করে নেব। কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে মোবাইল অ্যালাউ নেই, তাই হয়তো আপনাদের ভেতরটা দেখাতে পারবো না। তাই এই হচ্ছে বাবা গণেশজির মন্দির, আর এই হচ্ছে বাবা গণেশজির মূর্তি। চলুন, সুন্দরভাবে বাবা গণেশজির দর্শন হলো। এবার আমি যাব, এর পাশেই আছে ব্যাস গুহা। ব্যাস গুফা দেখে আমরা সোজা চলে যাব মার্কেটের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আর সামনেই আছে বেদ ব্যাসজি, দেখুন কি সুন্দর পেন্টিং করা আছে। আপনারা মানাগ্রামে এলে অবশ্যই এই রাস্তাগুলো একটু পায়ে হেঁটে ঘোরার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর দৃশ্য, আর একটু চড়াই রাস্তা আছে যদিও, তবে খুব একটা নেই। আপনারা চাইলে যে পিঠ্ঠু আছে বা কান্ডি যেটা বলা হয় এখানকার লোকাল ভাষা, এই কান্ডি করেও আপনারা এই রাস্তাগুলো যেতে পারেন। তবে এক অসাধারণ অভিজ্ঞতা হবে আপনাদের, যেটা না দেখলে কল্পনা করতে পারবেন না। এই যখন সামনে যাচ্ছে এই কান্ডি করে বয়স্ক ভদ্রমহিলা, কিছু করার নেই, কি আর করা যাবে। তা চলুন আমরা ধীরে ধীরে এগোই বেদ ব্যাসজি গুফার দিকে। এখান থেকে মানাগ্রামের দৃশ্যটা এক অসাধারণ লাগছে, যেটা বলে বোঝানো যাবে না। আর এসে পৌঁছালাম এই বেদব্যাস গুফা, এক দারুণ সুন্দর জায়গা। এই হলো মেন গেট। চলুন ভেতরে যাওয়া যাক। মহর্ষি ব্যাসদেব এই গুহাতেই বসেই মহাভারত রচনা করেছিলেন। তিনি নাকি এখানে বসেই গানের মতো শোনাতেন মহাকাব্যের শ্লোক, আর গণেশজি কাছের গণেশ গুহায় বসে লিখে রাখতেন। এই গুহার উপরের পাথরেরগুলো স্তরগুলো দেখতে অনেকটা প্রাচীন হস্তলিপির পাতার মতো। চলুন আমরা গণেশ গুফা আর বেদব্যাসজি গুফা দেখে নিলাম। এবার আমরা সোজা এগিয়ে যাব ভীমপুলের দিকে, আর ওখান থেকে দেখে নেব সরস্বতী উদ্গমস্থল। আর এই দেখুন ভীমপুলের পাশে বিক্রি হচ্ছে সরস্বতী নদীর জল। আপনারা চাইলে এইখান থেকে সরস্বতী নদীর জল কিনে নিতে পারেন বাড়িতে নিয়ে আসার জন্য।
তো এসে পৌঁছালাম এখন সরস্বতী উদ্গমস্থল। আর এখান থেকেই বয়ে চলে যায় সরস্বতী নদী, যেটা আগে গিয়ে অলকনন্দা নদীর সাথে মিশেছে, আর যেটা নাম হয়েছে কেশব প্রয়াগ। আর এর পাশেই আছে মা সরস্বতীর মন্দির। যখন মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করছিলেন, তখন এই শক্তিশালী সরস্বতী নদীকে বলা হয়েছিল তার প্রবাহটা যেন একটু কম করে, যাতে আওয়াজে এই মহর্ষি বেদব্যাসের ডিস্টারবেন্স না হয় বা ব্যাঘাত না ঘটে। কিন্তু এই শক্তিশালী সরস্বতী নদী মহর্ষি বেদব্যাসের কথা শোনেননি। তখন ভগবান গণেশ তাকে অভিশাপ দেন এবং বলেন এই নদী একদিন বিলুপ্ত হয়ে যাবে। তা সত্যিই তাই, এখান থেকে এই শক্তিশালী নদী উৎপন্ন হয়ে আগে গিয়ে কোথাও মিশিয়ে গেছে, আর দেখা যায়নি। দ্রৌপদীকে সরস্বতী নদী পার হতে হয়েছিল, কিন্তু নদীর স্রোত এতটাই প্রখর ছিল যে এই পার হওয়াটা অসম্ভব বলে মনে হচ্ছিল। তখন মহাবলী ভীম নিকটবর্তী পাহাড় থেকে এক বিশাল পাথর তুলে এনে নদীর ওপরে স্থাপন করে, আর সেই পাথরই আজকের ভীমপুল।
এটাই হলো স্বর্গে যাবার রাস্তা, যেটাতে পঞ্চপাণ্ডবরা স্বর্গারোহিণী গিয়েছিলেন।
এই মানাগ্রাম থেকে শুরু হয় স্বর্গারোহিণী। কথিত আছে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পঞ্চপাণ্ডবরা রাজ্য ত্যাগ করে এই পথেই পা বাড়িয়েছিলেন স্বর্গের দিকে। মানাগ্রাম থেকে শুরু হওয়া এই যাত্রায় ভীম, অর্জুন, নকুল, সহদেব এক এক করে সবাই ছিটকে পড়েন। শুধু যুধিষ্ঠির আর তার বিশ্বস্ত সঙ্গী এক অদ্ভুত কুকুর, যিনি ছিলেন আসলে ধর্মদেব, পৌঁছে যান স্বর্গের দরজায়। এই মানাগ্রাম থেকে শুরু হয় বসুধারা ট্রেক আর স্বর্গারোহিণী ট্রেক। ভীমপুল থেকে স্বর্গারোহিণী প্রায় 20 কিলোমিটার মতো, আর vasudhara falls প্রায় 5 কিলোমিটারের মতো। চলুন আজকের আমরা একটু vasudhara falls থেকে ঘুরে আসি। সুন্দর এক যাত্রাপথ, পাহাড়ি রাস্তা, খুব একটা চড়াই না, সমতলই রাস্তা, আর দুদিকের যে ভিউ সে অপূর্ব লাগছে। রাস্তাটি নির্জন হলেও মাঝে মাঝে আপনারা এরকম আর্মিদের বা আইটিবিপিদের আউটপোস্ট বা ওয়াচ টাওয়ার দেখতে পাবেন, যেখানে এরকম ওয়াচ টাওয়ারে আইটিবিপি জওয়ান বসে থাকেন বা আমাদের দেশের সুরক্ষার জন্য সারাক্ষণ আমাদের রক্ষার্থে থাকেন এখানে।
আর পাশ দিয়ে চলেছে অলকনন্দা নদী, তার কলকলে আওয়াজটা বেশ নিস্তব্ধের মধ্যে ভালো লাগছে। আপনারা যখন এই বসুধারা ফলসের দিকে যাবেন, দূরের দিকে চক্র পাহাড়, নীলকণ্ঠ পাহাড়, এছাড়া হিমালয়ের কিছু রেঞ্জ খুব সুন্দরভাবে দেখা যায় যদি ওয়েদার পরিষ্কার থাকে। এই দেখুন আমরা চলে এসেছি মোটামুটি একটু খারাপ রাস্তার দিকে। খানিকটা গিয়েই আমরা পেয়ে যাব সেই vasudhara falls. এখানে একটু সাবধানে যেতে হবে। আর এখানে জনন সুন্দর, সামনের দিকে আমার বন্ধুরা যাচ্ছে। সাধারণত এই রাস্তায় পর্যটক খুব কমই দেখা যায়, মানে যদি ধরে নিই 100%-এর মধ্যে 90% লোক এখানে আসেই না। মুষ্টিমেয় খুব 10%-এর মতো লোক এই বসুধারা ট্রেকটা করে। অনেকক্ষণ হাঁটার পর পেলাম একটা রেস্টিং পয়েন্ট, আর পাশেই আছে একটা দোকান, কিন্তু দোকানটা আজকের বন্ধ আছে কোনো কারণবশত। এখানে জলেরও ব্যবস্থা আছে, যেটা পুরো হিমালয়ের জল। আমরা এখন একটা ছোট ঝর্ণা ক্রস করছি। দেখুন কি সুন্দর লাগছে, আস্তে আস্তে ঝর্ণার জল বইছে, এক অপূর্ব লাগছে। আর এখান থেকে দৃশ্যটা দেখুন শুধু, সুন্দর লাগছে এই প্রকৃতিটা। তো অবশেষে এসে পৌঁছালাম vasudhara falls. প্রায় 400 ফুট উচ্চতা থেকে ঝাঁপিয়ে পড়ছে এই দুধ সাদা জলরাশি। সুন্দর এক জায়গা। পুরাণ অনুযায়ী মনে করা হয় দেবতারা যখন গঙ্গা জল নিয়ে স্বর্গে ফিরছিলেন তখন কয়েক ফোঁটা জল পড়ে গিয়েছিল এই পাহাড়ের কোলে, আর সেখান থেকে জন্ম নিয়েছিল বাসুধারা। স্থানীয়রা বিশ্বাস করেন যে এই ঝর্ণা জল খুবই পবিত্র এবং এটি কেবল সেই মানুষদের শরীরে লাগে যারা নিষ্পাপী। যাক, সুন্দর এক জায়গা, অপূর্ব অপূর্ব লাগছে আজকের এই এসে। আপনারা চাইলে এখানে আসতেই পারেন, খুব একটা বিশাল ব্যাপার না, তবে আপনারা অবশ্যই আসুন। আপনাদের যত ট্রেক আছে তার মধ্যে এই ট্রেকটাও একটা স্মরণীয় থেকে যাবে, এটা আমি বলতে পারি। তা চলুন খানিকক্ষণ এখানে থেকে আমরা রিটার্ন হয়ে যাব। আজকের আমরা বেরিয়ে যাব এই badrinath থেকে, আর আমাদের নেক্সট গন্তব্য আছে তুঙ্গনাথ। চলুন, এই ছিল আজকের আমার জার্নি vasudhara falls মানা গ্রামের। কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রিপশান অবশ্যই করবেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।